আসসালামু আলাইকুম, আমি ডা শারমিন আক্তার সুমি। আজকে কথা বলবো তার চেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, নারীর প্রজনন স্বাস্থ্য। একটি মেয়ে যখন কৈশোরে পা দেয়, তার মাসিক শুরু হয়, 45 থেকে 50 বছরের দিকে তার মাসিক বন্ধও হয়ে যায়। তবে এর মাঝে একটি নারীর জীবনে অনেক কিছু ঘটে যায়। একজন নারী মাতৃত্বের স্বাদ পান, তবে অনেক সময় কিন্তু এর মাঝে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় নারীদের। সেটা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, বাচ্চা নেওয়ার ক্ষেত্রেও হতে পারে। তাই নারীর প্রজনন স্বাস্থ্যটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে স্বাভাবিকভাবেই মেয়েদেরকে একটু কম যত্ন করা হয় ছেলেদের তুলনায়, তবে দিন দিন কিন্তু এই প্রেক্ষাপটটি পরিবর্তন হচ্ছে। নারীর প্রজনন স্বাস্থ্য বলতে আসলে কি বুঝি? অর্থাৎ একটি নারীর প্রজনন অঙ্গের স্বাস্থ্য এবং প্রজনন প্রক্রিয়া সম্পর্কিত শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যকেই বুঝে থাকি। এর মধ্যে মাসিক চক্র, গর্ভাবস্থা, প্রসব, যৌনবাহিত রোগ, ইনফার্টিলিটি এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত সবকিছুই কিন্তু অন্তর্ভুক্ত। একজন নারীর প্রজনন স্বাস্থ্য শিক্ষা তার সামগ্রিক সুস্থতার জন্য খুব গুরুত্বপূর্ণ। তবে এই প্রজনন স্বাস্থ্যের সাথে কিন্তু অনেকগুলো বিষয় জড়িত। কি কি বিষয় থাকতে পারে? যেমন মাসিক চক্র, একটি মেয়ে সঠিক সময় মাসিক হচ্ছে কিনা, তার মাসিকটা স্বাভাবিক কিনা, কোনো অস্বাভাবিক কিছু ঘটছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, যেমন অতিরিক্ত রক্তপাত বা অনিয়মিত মাসিক, ব্যথা, এগুলো সম্পর্কিত সমস্যাগুলো থাকতে পারে এর মধ্যে। তাছাড়া গর্ভাবস্থা এবং প্রসব, অর্থাৎ একটি মেয়ে কোন সময় বাচ্চা নিবে বা তার জন্য কোন সময় বাচ্চা নেওয়াটা সেফ, সে বাচ্চা নেওয়ার যে প্রক্রিয়া বা পুরো সময়টাতে সে কখন ডাক্তারের কাছে যাবে, কি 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 নিয়ম কানুন মানবে, তার কি কি যত্ন প্রয়োজন এবং বাচ্চা হওয়ার পরে তার এবং বাচ্চার কি কি যত্ন প্রয়োজন, এগুলো কিন্তু প্রজনন স্বাস্থ্যের অন্তর্ভুক্ত। তাছাড়া যৌনবাহিত রোগ, আজকাল কিন্তু যৌনবাহিত রোগের পরিমাণটা অনেক বেড়ে গেছে। এর জন্য আরও অনেক কারণ থাকতে পারে, তবে যৌনবাহিত রোগগুলো সম্পর্কে জানাটা খুব জরুরি এবং এটার ব্যাপারে প্রতিরোধ ব্যবস্থা করে তোলা, অর্থাৎ সহবাসের সময় নিরাপদ এবং নিরাপত্তা মেনটেন করাটা খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া বয়ঃসন্ধিকালে যখন একটি মেয়ের শারীরিক, মানসিক এবং স্বাস্থ্যের পরিবর্তন ঘটে এবং ওই সময়ে কী ধরনের যত্নের প্রয়োজন হয়, এটাও খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া আজকাল আপনাদের দেখা যায় যে মেয়েদের জরায়ু এবং স্তনের ক্যান্সার অনেক বেড়ে গেছে। তাই নিয়ম করে ক্যান্সারের যে স্ক্রিনিংগুলো আছে, জরায়ু এবং স্তনের স্ক্রিনিংগুলো করতে হবে। প্রজনন স্বাস্থ্য শিক্ষা এটা খুব গুরুত্বপূর্ণ। এই ব্যাপারগুলো সম্পর্কে আপনার কি কি স্বাস্থ্যসেবা পাওয়ার কথা বা পরিবার পরিকল্পনা বা ফ্যামিলি প্ল্যানিং সম্পর্কে জানার কথা, তাই এই ব্যাপারগুলো জানতে হবে। নারীরা প্রজনন স্বাস্থ্য বিষয়ক যে সমস্যাগুলো আছে, এগুলো অনেক ধরনের সমস্যা কিন্তু সম্মুখীন হয়ে থাকে। কি ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে? প্রথমত হচ্ছে যে আমাদের যে মাসিক চক্র, সবার কিন্তু মাসিক একরকম থাকে না। কারো দেখা গেছে দেরি করে হচ্ছে, কারো আর্লি হয়ে যাচ্ছে, কারো অনিয়মিত হচ্ছে, অনেক বেশি ব্লিডিং যাচ্ছে, ব্যথা হচ্ছে। এর সঙ্গে আনুষঙ্গিক কিন্তু অনেক ধরনের সমস্যা থাকতে পারে। এছাড়া সংক্রমণের ঝুঁকি, বিশেষ করে যৌনবাহিত রোগ, ক্ল্যামাইডিয়া, গনোরিয়া বা ইউটিআই, পিআইডি, নানান ধরনের কিন্তু সংক্রমণের ঝুঁকি থাকে নারীদের। এবং প্রজনন স্বাস্থ্যের সঙ্গে এগুলো কিন্তু প্রজনন স্বাস্থ্যের সঙ্গে খুব গভীরভাবে সম্পর্কিত। তাছাড়া নারীদের ইনফার্টিলিটি প্রবলেম হতে পারে, অর্থাৎ তার লম্বা সময় ধরে সে বাচ্চা চেষ্টা করছে কিন্তু বাচ্চা কনসিভ করতে পারছে না। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে হরমোনাল সমস্যা। নানান ধরনের হরমোনাল অ্যাবনর্মালিটি থাকতে পারে, যেমন পিসিওএস হতে পারে, যেটা হচ্ছে আপনার মাসিকটাকে অনিয়মিত করে দেয় এবং ডিমকে পরিপক্ক হতে বাধা প্রদান করে। তাছাড়া জরায়ুতে ফাইব্রয়েড, পলিপ, ক্যান্সার, সিস্ট নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তাছাড়া গর্ভাবস্থায় জটিলতা আসতে পারে, যেরকম হাইপারটেনশন থাকতে পারে, ডায়াবেটিস মেলাইটাস থাকতে পারে। এছাড়া আরও কিছু সমস্যা কিন্তু থাকতে পারে। এবং এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মানসিক সমস্যা। যদিও আমরা ম্যাক্সিমাম সময়ে নারীদের এই মানসিক সমস্যাগুলোকে বুঝতে পারি না বা বুঝলেও সেভাবে খেয়াল করি না, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক নারী ডিপ্রেশনে থাকে, দুশ্চিন্তায় থাকেন, স্ট্রেস থাকেন এবং অনেকে এটা জানেনই না যে স্ট্রেস কিন্তু বাচ্চা কনসিভ করার ক্ষেত্রে বড় একটি সমস্যা। তাই প্রজনন স্বাস্থ্য সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যাও কিন্তু হচ্ছে এই মানসিক সমস্যা। তবে একটি নারীর প্রজনন স্বাস্থ্য সুরক্ষার জন্য বা প্রজনন স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। প্রথমত হচ্ছে যে আপনি একটি সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবনযাপন করা, সুষম খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, তাছাড়া বাজে অভ্যাসগুলো ত্যাগ করা, অ্যালকোহল জাতীয় খাবারগুলো ত্যাগ করা এবং অবশ্যই নিয়ম মাফিক বছরে একবার করে হলেও একজন গাইনি ডাক্তারের কাছে যাওয়া এবং কনসাল্ট করা এবং রেগুলার চেক আপটা করানো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যৌনবাহিত রোগগুলোকে প্রতিরোধ করা এবং স্বামী সহবাসের ক্ষেত্রে একটু খেয়াল রাখা বা প্রোটেকশন ব্যবহার করা বা যে যে কারণগুলোতে যৌনবাহিত রোগগুলো ছড়ায় সেই জিনিসগুলো খেয়াল রাখা। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি মানসিকভাবে সুস্থ থাকেন তাহলেই কিন্তু আপনি বাকি যে বিষয়গুলো আছে সেগুলো ব্যাপারে কিন্তু আরও বেশি খেয়াল রাখতে পারবেন। এছাড়া আমাদের প্রজনন স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে আরও বেশি জানা। তবে একটি নারীর প্রজনন যে সুস্থতার কথা বলছি আমরা, এটার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার পরিবার। পরিবারের সাপোর্ট না পেলে একটা মেয়ে কিন্তু এই সমস্যাগুলোতে আর বেশি সম্মুখীন হতে পারে। তবে পরিবারের পাশাপাশি সামাজিক এবং রাষ্ট্রীয় কিছু দায়িত্ব থেকে থাকে। তাই আমাদের সবার উচিত একটি মেয়ে বা নারীর প্রজনন স্বাস্থ্য বিষয়ে অতিরিক্ত খেয়াল রাখা এবং তাকে সেই অনুযায়ী জীবনযাপন করতে সাহায্য করা। ধন্যবাদ।